বাড়িতে ছোট্ট করে একটা পিকনিকের আয়োজন করেছি, সঙ্গে কিন্তু জামাইয়ের একটা আবদারও পূরণ করে ফেলেছি। পিকনিকে কি কি আয়োজন করেছি আর জামাইয়ের কোন আবদারটা পূরণ করেছি সব কিছু মিলিয়ে থাকবে ছোট্ট একটা ভিডিও। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বেশ অনেক দিন ধরে ভাবছিলাম বাড়িতে একটা ছোট্ট করে পিকনিকের আয়োজন করব। আজকে যেহেতু শুক্রবার ছুটির দিন, সবাই মিলে বাড়িতে থাকবে, তাই আজকে সেই পিকনিকটা করব আর সঙ্গে কিন্তু জামাইয়ের ছোট্ট একটা আবদারও পূরণ করব। আমার জামাইয়ের ছোট্ট আবদার ছিল তাকে মাটির চুলায় মাটির হাঁড়িতে খিচুড়ি ভাত রান্না করে খাওয়ানো, আর পিকনিকের আয়োজনে ছিল খিচুড়ি ভাত রান্না আর সঙ্গে ছিল মুরগির মাংস। তাই ভাবছি আজকে দুইটা আবদারই একসঙ্গে পূরণ করে ফেলবো। প্রথমে তো খিচুড়ি রান্নার জন্য হালকা করে চাউলগুলা খুব ভালোভাবে একটু ভেজে নিয়েছি, এখন তিন থেকে চারবার ক্লিনও করে নিয়েছি। চাউলগুলা এবার মাটির হাঁড়িতে ঢেলে নিব। এবার খিচুড়ি রান্নার জন্য পেঁয়াজ কুচি, মরিচ কুচি, রসুন কুচি, মসুর ডাউল, তেজপাতা, গরম মশলা, ডাল, এলাচ ফল, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, কাঁচা জিরা, সঙ্গে সয়াবিন তেল আর পরিমাণ মতো লবণ দিয়ে খুব ভালোভাবে হাতে মেখে নেব। যতক্ষণ পর্যন্ত হাতে মাখানো যায় খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার হাঁড়িটা মাটির চুলায় বসিয়ে নিব। এবার পরিমাণ মতো এখানে দুই কাপ পানি দিয়ে দিব, দিয়েই রান্নাটা শুরু করে দিব। মাটির চুলা রান্না তো খুব একটা দেরি হবে না, এইদিকে রান্না হতে থাকুক, অন্যদিকে কিন্তু মাংস রান্নার জন্য আমি প্রস্তুতি নিয়ে নিব। দেখতে দেখতে কিন্তু ভাতটা প্রায় হয়ে এসেছে। এখন কিছু সময় দমে রেখে দিয়ে তারপর নামিয়ে নিব। মাটির চুলায় মাটির হাঁড়িতে খিচুড়ি ভাত রান্না করছি এই প্রথম, জানি না কেমন হবে, তারপরও ভয় কাজ করছিল। অনেক সাহস নিয়ে রান্নাটা করে ফেলেছি। একদম কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। ভাতটা নামিয়ে রেখে এবার মাংসটা বসিয়ে দিব। মশলাগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার কেটে রাখা মাংসগুলো দিয়ে খুব ভালোভাবে কিছু সময় মাংস আর মশলা কষিয়ে নিব। রান্নাটা প্রায় শেষ হয়ে এসেছে। এখন কিন্তু ঝোলের পানিটা দিয়ে কিছু সময় পর নামিয়ে নিব। শেষ পর্যায়ে একটুখানি জিরা ফাঁকি দিয়ে তরকারিটা নামিয়ে নেব। রান্নাটা তো কমপ্লিট করে ফেলেছি। এবার জামাইকে গরম গরম খিচুড়ি আর সঙ্গে কিন্তু মুরগির মাংস দিয়ে খেতে দিয়ে দিব। খিচুড়িটা এত পরিমাণে গরম ছিল যে ঠান্ডার সময় কিন্তু ফ্যান চালিয়ে তাকে ঠান্ডা করে গরম গরম খেতে দিয়েছি। মাশাআল্লাহ, সে তো আজকে একদম গরম গরম খিচুড়ির সঙ্গে মুরগির মাংস দিয়ে তৃপ্তি করে খেয়েছে। আর সঙ্গে কিন্তু আমাদের পিকনিকের আয়োজনটাও কমপ্লিট করা হয়ে গেছে। এর ফাঁকে ছেলেটাকেও খেতে দিয়ে দিয়েছি। এবার নিজের খাবার পালা। আজকে দুপুরে মাশাআল্লাহ খুব সুন্দর করে খেয়েছি। আর আজকে কে কী দিয়ে খেয়েছেন কমেন্টে বলে যাবেন। পিকনিকের আয়োজনটা খুব সুন্দর ছিল।